আসসালামু আলাইকুম। অবশেষে সোফার কভারটা সম্পূর্ণ করতে পেরেছি। সোফার কভারটা তিনটা সিট এবং তিনটা কোলবালিশের কভার। এটা জিন্স কাপড়ের উপরে আমি বাটিক করেছি। আমি বসার কভারটা বাইশ লম্বায় এবং চড়ায় বাইশ নিয়েছি, চতুর্দিকে একই ছিল এবং কোল বালিশের চাদাগুলো এগুলো আমি প্রথমে একটা বানিয়েছি, সেটা দেখিয়েছি। এখন এবার চারটা বানালাম, ওটা শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে আপনাদের। এটা যেভাবে দেখানো হচ্ছে যে খুব সহজভাবে, আমার জন্য কঠিন ছিল, কারণ আমার এই কাজের কোনো আইডিয়া ছিল না। আমি ইউটিউব থেকে দেখে দেখে করা। আমার টেলারিং কাজ বলতে ঘরের যে কাজগুলো আছে, কভার, বালিশের কভার এবং নিজের ড্রেস, এগুলো বানানো হতো, কিন্তু সোফার কভার কখনো আমি বানাইনি। এই প্রথম বানালাম। তা মাশাআল্লাহ দিলে খুবই ভালো হয়েছে। যখন প্রথম একটা ধরেছি তখন একটু কষ্ট লেগেছিল, কঠিন লেগেছিল। তারপরটা দেখলাম যে না, এখন ভালোই সহজ হয়ে গেছে কাজটা। ইনশাল্লাহ সামনে আরো পারবো। আচ্ছা, যারাই দেখছেন ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। এতে করে শেয়ারের মাধ্যমে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাবে। আর কাজ ভালো লাগলে ছোট্ট করে একটা কমেন্ট করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।